আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই।
আমি তো আগেই কইছিলাম আমি মাল খাই, আর বাপের টাকাতে আমি মাল খাই না, আমার বাপের টাকাতে আমি মাল খাই। কোন সুধীর ভাইয়ের কি হলো আমি ওটা দেখার সময় নাই। আমার বাপের টাকাতে আমি মাল খাবো, কার কি করার আছে করুক গেছে।
ভাই, এই মাল ছাড়া কি কিছু আর খাওয়া যায় না? শুধু কি পৃথিবীতে মালই আছে? মাল ছাড়া কি আর কিছু ভাল লাগে না? মাল না খেলে হয় না?
ভাই, পৃথিবীর সব জিনিস খাই দিয়েছি, মাছ ভাত খাই দিয়েছি, কিছু লাভ নাই। মাল খেলে এখন এনা কাম হয় বেশি আরো মনে হয় ভাই।
ভাই, তাহলে মাল খায় কতদূর কি ভোলা গেল?
ভাই, মাল খেলেও ভোলা যায় না ভাই, আরো বেশি মনে পড়ে ভাই বুকের ভিতরে।
আমি পারি না, আর পারি না।
এই দুঃখ ভোলার দুঃখ না ভাই।
ভাই, তো মাল খাইলে কি হয়, কিভাবে মনে পড়ে না বলেন দিনি।
ভাই, মাল খেলে মনে হয় এইখানে আমার পাশে বসে আছে ভাই, নিরিবিলি এই বাগানে, বিলে, বাজারে, কফি হাউসে, সব জায়গায় মনে হয়, যেখানে যে বসি সেখানে মনে হয় আমার পাশে বসে আছে।
ভাই, পাশে এসে বসার পর কি হয়?
আপনি জানেন না ভাই, পাশে এসে বসলে কি হয়? ওটা গোপন কথা ভাই, ওটা বলা যাবে না।
শালা হারামি মাতাল ভাই, মাল খাবারে মাথা ঠিক আছে শালার? শালা একটা বেলা নিয়ে যাচ্ছে না মাথা।
ওরে ও ভাই, ওই জাতে মাতাল সম্বন্ধে তালে ঠিক, ওকে শুনতে ভাই খুলে বাইর করলে ফুল ফুল।
ওরে ভাই, বাইরে না, বাইরে না ভাই।
ভালোভাবে, ভালোভাবে কথা শুনে না বাইর করলে রে ভাই।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।